আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে ভর্তা বানিয়ে নিয়েছি তিন পদের, যদিও ভর্তাটা আমি বানাইনি। চেপা শুটকি, চিংড়ি শুটকি আর ধনেপাতার ভর্তা। দোতলার একটা ভাবি আমাদের কাছে ইনভাইট করছে, খুদে ভাত বা অনেক দেশে এটাকে বুয়া ভাতও বলে। তো এটা দিয়ে আজকে আমরা শুটকির ভর্তাটা দিয়ে খাবো। যখন আমরা পাশাপাশি চার পাঁচটা ভাবি একসাথে হই তখন আমরা ভাবি যে আমরা মানে কিছুদিন পর পর এরকম একটা রেসিপি তৈরি করে যেটা আমরা একসাথে বসে খেতে পারি। তো আজকে সবাই একসাথে হলাম, পাশাপাশি বাচ্চাদেরকেও নিয়ে সাথে বসালাম আর প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। সাথে কিন্তু একটু আলুর ভর্তা আলাদাভাবে বানানো হয়েছে, সেটাও নিয়ে নিলাম। আসলে এক এক দেশের আঞ্চলিক ভাষায় এক এক রকম খাবারের নাম বলা হয়। এটাকে খুদের ভাতও বলে, কেউ আবার বুয়া ভাতও বলে। তো আমরা এটাকে খুদের ভাত বললে সবচেয়ে বেশি চিনি। আর দেশের চালের খুদের ভাতটা অনেক বেশি মজা বললেই চলে যারা খায়। তো এখানে আমি খুদের ভাত নিয়ে নিয়েছি এবং তিন পদের ভর্তা নিয়ে নিব। আলুর ভর্তাটা নিলাম না, যেহেতু আলুর ভর্তাটা মানে একদিন দুই দিন পর পরই খাওয়া হয়, কিন্তু শুটকির ভর্তাটা তেমন একটা খাওয়া হয় না বললেই চলে। আমার হাজবেন্ড গেছে আজকে দশ দিন প্রায়, এই দশ দিন শুটকির ভর্তাটা খাই নাই, মিস করছি খুব, কারণ সে নেই। সে থাকলে একদিন পর পরই তাকে বানায় খাওয়াইতাম, যার কারণে আজকে শুটকির ভর্তা ধনেপাতার ভর্তাটাই নিলাম এবং তাকে খুব বেশি মিস করলাম। আর এই খাবারটা কিন্তু মেয়েরা অনেক বেশি পছন্দ করে ছেলেদের তুলনায়, ভর্তা ভাত। তো যাই হোক, কথা বলতে বলতে এখন খাবারটা শুরু করে দিব। তো আমার কাছে এই ভর্তা দিয়ে বোয়া ভাতটা অনেক বেশি ভালো লাগতেছিল, আর একসাথে সবাই বসে খাওয়ার মজাটাই আলাদা। আমরা কিছুদিন পর পরই দেখা যায় যে এরকম সবাই একসাথে বসে শুটকির ভর্তা দিয়ে বোয়া ভাতটা খাই, আসলে অনেক বেশি ভালো লাগে, যেহেতু সবাই সেম সেম এজের এবং সবাই একটা দুটা বাচ্চা আছে, আমরা আড্ডাও দিই, পাশাপাশি খাই। ভাবি আবার মুরগির মাংস ভুনা করে আমাদের জন্য রেখেছে, কিন্তু মুরগির মাংস তো আমরা সবসময় খাই, সেটা নিলাম না। আমি এখানে নিয়ে নিলাম শুটকির ভর্তাটা দিয়েই কিন্তু আমি খাচ্ছি, অনেক বেশি মজা লাগতেছিল। তো এই ভিডিওটা দেখে যদি কারো খেতে মন চায়, জিভে জল আসে, আমার কিন্তু দোষ নাই, যেহেতু আমি ভর্তা দিয়ে খেয়েই ফেলেছি। ভর্তাটা আর বুয়া ভাতটা অনেক বেশি মজা হয়েছে, দেখতে পাচ্ছেন প্লেট কিন্তু একদম শেষ করে ফেলেছি। আমি খাবার অপচয় করাটা একদমই পছন্দ করি না, আর আমি কখনো খাবার নষ্ট করি না। আমি যতটুকু পরিমাণে খেতে পারবো সবসময় ওই রকমই নিই। আমার খাওয়া শেষে ভাবি আবার কোক দিয়ে দিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।